আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. নষ্ট হয়ে যাওয়া নরম মুড়ি ফেলে না দিয়ে আপনারাও এরকম খুবই মজাদার মচমচে পাকোড়া বা বড়া তৈরি করে নিতে পারেন। এটা খেতে দুর্দান্ত মজা হয়ে থাকে। আপনারা এটা সকাল বা বিকালের নাস্তা হিসেবেও তৈরি করে নিতে পারেন। আর এটা বানানো একদমই সহজ, বাইরে খুবই ক্রিস্পি এবং ভিতরেটা নরম। তো চলুন আজকে রেসিপিটা তৈরি করে নিই। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি মুড়ি। আমি এখানে নরম মুড়ি নিয়ে নিয়েছি। প্রথমেই মুড়িগুলো একটা ছাঁকনিতে নিয়ে নিতে হবে। নিয়ে মুড়িটা ঝেড়ে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যাতে মুড়িতে কোনো ময়লা না থাকে। অন্যদিকে আমি বড় সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে দিয়ে দিয়েছি মুড়ি। তার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে। তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তার সাথে এখানে অ্যাড করে দিচ্ছি আধা কাপের থেকে একটু কম ময়দা। তার সাথে অ্যাড করে দিচ্ছি এখানে তিন চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনারা এখানে ময়দার পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তার সাথে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ম্যাজিক মশলা। তার সাথে অ্যাড করে দিচ্ছি মাংসের মশলা। ব্যাস, এটুকুই মশলা লাগবে, বেশি মশলা লাগবে না। তার সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি প্রায় দেড় চামচের মতো সয়া সস। শেষ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি একটা ডিম। মুড়ির পরিমাণ এর চেয়ে বেশি হলে ডিম দুইটা লাগতে পারে। ডিম দিয়ে আমি উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিব। ডিম দিয়ে উপকরণগুলো মাখিয়ে আমি এখানে অল্প অল্প করে পানি অ্যাড করে উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখলেই বুঝতে পারবেন যে আমি এটা কিভাবে মাখাচ্ছি। এই রেসিপিটা আপনারা সকাল বা বিকালের জন্য তৈরি করে নিতে পারেন। এটা বানানো একদমই সহজ, আপনারা একবার দেখলে এটা তৈরি করে নিতে পারবেন। অন্যদিকে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে বেশ কিছু পরিমাণে তেল দিয়ে দিয়েছি। অন্যদিকে মাখিয়ে রাখা মুড়িগুলো আমি হাতের সাহায্যে শেপ দিয়ে দিচ্ছি। আমি লম্বাটে শেপ করে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো শেপে দিয়ে দিতে পারেন। আমি একে একে বড়াগুলো বানিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এই বড়াটা ভাজতে বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট ভাজলেই হয়ে যাবে। বড়াগুলোর এভাবে এক পাশটা হয়ে আসলে আমি অন্য পাশটা উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সবগুলো বড়া একইভাবে উল্টিয়ে দিচ্ছি। মেহমানকেও এভাবে মুড়ি দিয়ে আপনারা বড়া বানিয়ে দিতে পারেন, তারাও বুঝবে না এই বড়াটা কিসের। আর এটা খেতে হবে দুর্দান্ত মজা, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। বড়ার দুই পাশে এইভাবে লালচে কালার চলে আসলে আমি বড়াগুলো উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি বাকি বড়াগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি বড়াগুলো আমি সেম প্রসেসে তেলের মধ্যে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার বাকি বড়াগুলো তৈরি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে। এটা বাইরে থেকে ক্রিস্পি, ভিতরে নরম হয়েছে। আপনাদের আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।